এবারে ডেকে নিচ্ছি আমাদের নতুন কুড়ির পরবর্তী প্রতিযোগীকে। ও যখন মঞ্চে আসছে আর প্রথমেই বলতে হয় তোমাকে দেখে আমি মুগ্ধ। আমি জানি না বিচারকরাও হয়তো একমত পোষণ করবেন। আমাদের দর্শকদের এবং বিচারকদেরকে তোমার নাম বলো।
আমার নাম জিনাত আফরিন রাইসা,
জিনাত আফরিন রাইসা, তুমি কোথা থেকে এসেছো?
বরিশাল থেকে।
বরিশাল থেকে। আমরা বরিশালের আরেকজনকে পেয়ে গেলাম। তুমি আজকে আমাদের বিচারকদের সামনে কি নাচ দেখাবে?
সাধারণ নৃত্য।
সাধারণ নৃত্য। চলুন তাহলে দর্শক, আমরা দেখে নেই আমাদের এবারের পরিবেশনাটি।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে, বসন্ত জাগ্রত দ্বারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও, এই বাহির ভুবনে দিশা হারায় দিও ছড়াই মাধুরী ভারে ভারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে।